বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক চট্টগ্রামের রাফি একটি সাক্ষাৎকারে বলল, আমার আর সারজিস ভাইয়ের খুবই ভালো সম্পর্ক, আমি কি চাইলে সারজিস ভাইকে মারতে পারবো? এখন সমস্ত নিউজ চ্যানেল ওই বিষয়টাকে থাম্বনেল দিয়েছে কি চট্টগ্রামের সমন্বয়ক রাফি সারজিসকে কি মারতে পারবে? এখন আপনারা আসল ভিডিওটা দেখেন নাই, আপনারা এখানে থাম্বনেলটা দেখে তাদের ক্যাপশনটা দেখে আপনারা বিশ্বাস করে ফেলছেন। ওইখান থেকে স্ক্রিনশট মেরে কিংবা ছবিটা ডাউনলোড করে আপনার ছোটো মনে ছোটো মনোভাবগুলো মানুষকে শেয়ার করে দিচ্ছেন, আসল ভিডিওটা ক্লিক করে দেখেন নাই। এরকম আমাদের মাঝে হয়। এই ছবিটা দেখেন, একজন বলতেছে মুগ্ধ আর স্নিগ্ধ দুজনে এক। এখানে স্নিগ্ধ শো হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানের সুযোগ নিতে চাচ্ছে। আসল বিষয়টা সত্যি না। যখনই সত্যি হবে তখন বাংলাদেশে অসংখ্য নিউজ চ্যানেল আছে, যমুনা টিভি, সময় টিভি, এন টিভি, আর টিভি, এরকম হাজারো চ্যানেল আছে যারা খুঁজে একটা নিউজ চ্যানেল কখনো কি খারাপ কোনো তথ্য দিতে চায় না, কারণ একটা খারাপ তথ্য দিলে তার পিছনে মানুষ লাগবে, এটার প্রমাণ দেখো, এটার প্রমাণ দেখো। তাই সমস্ত নিউজ চ্যানেল সর্বোচ্চ চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, সত্যিকার কিছু দেওয়ার জন্য। আপনারা তখনই বিশ্বাস করবেন যখন কোনো নিউজ চ্যানেল বলবে এরা দুজনে এক ভিডিওর মাধ্যমে, তখনই আপনারা এটা বিশ্বাস করবেন। মানুষের খারাপ চিন্তাগুলো আপনারা বিশ্বাস করবেন না। এখন এই ছবিটা স্ক্রিনশট মেরে সবাইকে শেয়ার করে দিল, সবাই জেনে গেল যে চট্টগ্রামের রাফি সমন্বয়ক সারজিসকে মারতে চাচ্ছে। বিষয়টা হলো নি, এরকম আমাদের মধ্যে ঘটে। বিষয়টা তদারকি না করে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি। আপনার খারাপ সিদ্ধান্তগুলো নিজে মানুষকে শেয়ার করতেছেন, আপনার জন্য যে আরও একশো জন মানুষ কি খারাপ চিন্তা ভাবনা করতেছে, এটাকে আপনার মাথায় আনছেন? এটাকে আপনি কি মাথায় আনছেন? এগুলো ফেলে দেন, আগে অনলাইন সম্পর্কে বুঝতে শিখুন, তারপর মানুষকে শেয়ার করে সাহায্য করবেন। বিষয়গুলো সবাই বুঝবেন, এইসব মানুষগুলো থেকে সতর্ক থাকবেন। নিউজ চ্যানেল যেটা বলবে ওইটাই বিশ্বাস করবেন, তাও কি নিউজের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।